এই দেখেন লাউ সাইজ, আজকে অনেক টাকা লাউ বিক্রি হবে ইনশাল্লাহ।
কাকা, আজকে লাউ তুলতে এসেছেন খেতে?
হ্যাঁ, লাউ তুলতে আসছি।
অগণিত হয়েছে আপনার লাউ খেতে দেখছি।
হ্যাঁ।
কতগুলো তুলবেন আজকে?
100 পিস তুলবো।
আজকে তুলছেন, আর এর আগে কবে তুলছিলেন?
এরা কালকে আবার তুলিলাম।
গতকাল তুলছেন, আজকে আবার তোলা হচ্ছে?
হ্যাঁ।
প্রতিদিন কি তোলা যায় কাকা?
দিন তোলা যায় না, তো একটা জোয়ার আসে হয়তো।
তুলি পাচ্ছেন না।
হ্যাঁ, এই জোয়ারে মাল জন্মাইছে বেশি।
বাজারে এখন বেচা কেনা কেমন হচ্ছে?
50, 45।
প্রতি পিস?
হ্যাঁ।
এগুলো কি পাইকারি বিক্রি করছেন?
হ্যাঁ, পাইকারি দিয়ে আসছি।
কাকা, লাউ চাষ করে লাভবান হওয়া যায় কিনা?
হ্যাঁ, লাউ চাষ করে লাভবান।
আপনার ক্ষেতের এরিয়া কতটুকু?
17 শতক।
এখানে কত টাকা খরচ করেছেন ইতিমধ্যে?
এই 5,000 মতো খরচ হয়েছে।
আচ্ছা, ইতিমধ্যে বেচা কেনা কেমন হয়েছে?
বেচা কেনা ধরেন এই 10,000 বেচা কেনা হয়ে গে।
আর সামনে কেমন হতে পারে কাকা?
সামনে অত এই 17 শতকের জমিতে আপনার 50,000 তো বেচা কেনা হবে।
কাকা, আপনার এই মাচা একটু নিচু হয়ে গেছে কি জন্য?
এই পটলে বানে ফাত দিয়া।
তাহলে তো আপনার খরচ কম হয়েছে।
হ্যাঁ, ওই জন্য তো 5,000 টাকা খরচের মধ্যে হয়ে গেছে।
একই খরচে দুটি আবাদ নিচ্ছেন?
হ্যাঁ।
বাজারে চাহিদা কেমন আপনার লাউয়ের তাই বলেন?
চাহিদা খুব, এ নিয়ে যাওয়ার সাথে সাথে পাইকারি বিক্রি।
আপনার লাউয়ের চাহিদা খুব, চেহারা খুব সুন্দর তো।
হ্যাঁ, এই দেখেন আমার বাঁশের খুঁটো না,
এটা কিসের খুঁটা?
পাইপের খুঁটো। ওই জন্য 2 বছর 3 বছর রয়েছে এভাবে একবারে বান করা।
এখানে সার মাটি কি কি বেশি দেন কাকা?
এতে টিএসপি, হিরো আর পটাশ, এইটি বেশি ভাগের।
কাকা, জৈব সার কেমন ব্যবহার করেন?
জৈব সার একবার দিছি।
লাউয়ে যখন আলমারা পোকা আক্রমণ করে তখন কি করেন?
ওটা তেল আছে, তেল ব্যবহার করতে হয়।
এখানে কি স্প্রে দেন মাঝে মাঝে?
ও দুদিন পর পর, সপ্তাহে ধরেন দুদিন কি।
আপনার সামনে তো অগণিত লাউ ঝুলছে।
হ্যাঁ।
কোনটা তুই কোনটা তুলবেন এমন মনে হচ্ছে নাকি?
হ্যাঁ।
কাকা, আপনারা কেমন বড় বড় লাউ বেছে বেছে তুলেন ক্ষেত থেকে?
ওই 1.5 থেকে 2 কেজি
এমন ওজনের তাই?
হ্যাঁ। একটা লোক ধরেন 50-60 টাকা ধরে লাউ খাবে, তা যে এই 1-1.5-2 কেজি যদি না হয় তাহলে সে নেয়। 1.5 থেকে 2 কেজি হলেই ভালো হয়।
লগেরটা কেটে দাও, আগের লগেরটা।
অনেক কষ্ট করতে হয় আপনাদের।
হ্যাঁ, এ কষ্ট করে এতে কাটতে হয়, হইলে আমার খরচ কম, অল্প খরচের মধ্যেই। এদের পটল লাগানি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পটলের তলে লাগানি হয়ে গেছে।
মানে পটলের চারা বের হচ্ছে, আবার উপরে আপনার চাষ হচ্ছে।
লাউ। হ্যাঁ, এরা পটল চারা হয়ে গেছে।